এই ফলটা তোমরা কে কে চেনো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি এটাকে চুকাই নামে চিনি। এটা একটা টক জাতীয় ফল হয়, এই সময় খুব পাওয়া যায়, প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আরও অনেক গুণাগুণ থাকে। যদি কেউ কখনো সামনে পাও, এটা দিয়ে কিন্তু আচার, ডাল, chutney, অনেকে মাছে দিয়েও খায়, খেয়ে দেখতে পারো কীরকম লাগে। এই ডাঁটিগুলো ছাড়িয়ে নেব, আর এই যে পাপড়িগুলো আছে এগুলোকে ছাড়িয়ে নেব, এগুলোই ছাড়িয়ে নিতে হয়। আর ভেতরে একটা বীজ থাকে, সেই বীজটা ফেলে দিতে হয়। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। দেখো বীজটা বেরিয়ে পড়েছে, এটা কিন্তু ফলটা কাঁচা রয়েছে বলে বীজটাও কাঁচা। এই ফলটা পেকে গেলে, পাকলেও রঙটার কোনো চেঞ্জ হয় না, একটু ডিপ কালার হয়ে যায়। যদি গাছের থাকে কারোর, গাছে রেখে পাকাও তাহলে এই বীজটা কালো হয়ে যায়, আর সেটার থেকে আবার কিন্তু গাছ হয়। দেখো এই ফলটাকে বাদ দিয়ে দেবো, আর বাকি পাপড়িগুলো আমি নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। বাজারে যদি দেখতে পাও তাহলে অবশ্যই একবার কিন্তু কিনে খেয়ে দেখতে পারো, ভীষণ টক হয়। এ দিয়ে chutney খেতে বা আচার খেতে খুব ভালো লাগে। একটা কড়াই গরম করে নিয়েছি, দেখো এখানে সামান্য একটু পরিমাণে সাদা তেল দিয়ে নিচ্ছি আমি, রিফাইন্ড অয়েল আর কি। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা লবঙ্গ আর এলাচ, ছোটো এলাচ। খুব বেশি দিতে হবে না, কারণ এখানে আমার চুকাইয়ের পরিমাণটা অনেক কম আছে, সেই জন্য আমি অল্প একটু নিলাম, কারণ বিক্রিই হচ্ছিলো খুব সামান্য পরিমাণে। যেহেতু সবাই খেতে জানে না বা খায় না, সেই জন্য কিন্তু এগুলো খুব কম পরিমাণেই বাজারে আসে। তো এলাচ আর লবঙ্গটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে ধুয়ে রাখা এই চুকাইগুলো দিয়ে দেবো। বীজটা বার করে নিয়েছি, বাকি সমস্ত কিছু দিয়ে দিলাম। কিছুই না, খুব ইজি সিম্পল একটা রান্না। শুধু ফলটা তোমরা কেউ দেখেছো কি না সেই জন্য আমি এই রেসিপিটা আজকে শেয়ার করলাম। chutney বলো আর আচারই বলো, এটাই আজকে আমি বানাবো, একই রকম পদ্ধতিতে হয়। সামান্য একটু নুন দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেবো আর কি। প্রথমে ভাজলেই দেখবে একদম একটুখানি হয়ে যাচ্ছে, আর রঙটা কিন্তু ভীষণ সুন্দর হয়, একেবারে ন্যাচারাল লাল রঙের হয়। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন একটুখানি জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কতটা কমে গেছে, খুব বেশি কিন্তু জলেরও প্রয়োজন হবে না, মিষ্টিরও প্রয়োজন হবে না। এখানে আমি দু চামচ পরিমাণে মিষ্টি দিয়ে দিয়েছি, আর জলটাও দিয়ে দেবো পরিমাণ মতন।
এই গাছটা দেখতে অনেকটা ভেন্ডি গাছের মতন হয়, ভেন্ডি বা ঢ্যাঁড়স গাছ এইরকম দেখতে হয়। পাতাগুলোও খুব টক হয়, ওই টক শাক কিন্তু খাওয়া যায়, ওই পাতাগুলোও কিন্তু খাওয়া যায়। সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা যে যার নিজেদের পছন্দ মতন দেবে। যদি কেউ বেশি টক খেতে পছন্দ করে একটু টক রাখবে, মিষ্টি খেতে পছন্দ করলে একটু মিষ্টি বেশি দেবে। এবার দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো, যে ভাজা মশলাটা আমরা সাধারণত আচারে ব্যবহার করি। আচার ব্যবহার করা মশলাটা তো আমরা সবাই জানি কিভাবে তৈরি করতে হয়, সেটা আমার কাছে একটু ছিল সেটাই দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সময় একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে সামান্য একটু ঝোলটা কমিয়ে নেব। কেউ যদি চাটনির মতন খেতে চাও এরকমও রাখতে পারো, একটু ঝোলঝোলে আর কি। আর কেউ যদি আচারের মতন খেতে চাও জলটা শুকিয়ে আর একটু ঘন করে নিতে পারো। দেখো আমি জলটা শুকিয়ে একটু ঘন করে নিয়েছি। এটা কি হবে, জলটা শুকিয়ে নিলে এটা অনেক দিন পর্যন্ত থাকবে। আর একটুখানি ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম যাতে গন্ধটা সুন্দর আসে হয়ে যাওয়ার পর। এবার আমি কিন্তু ফ্লেমটাকে অফ করে দেবো, নাহলে কিন্তু একেবারে শুকিয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই সময় কিন্তু চুকাই ওঠে বাজারে, চাইলে কেউ এটা একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে। ঠান্ডা করে নিয়ে দেখো একটা বাটিতে ঢেলে নিয়েছি আমি। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ফলটা যদি অন্য কোনো নাম তোমাদের জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি এটাকে শুধুই চুকাই নামে জানি।